আমরা আশা করব যে বিচারের বাণী নিশ্চিতভাবে জাগ্রত হবে এবং আমরা shajahan তো ভিতরে আছে, কাদের মোল্লা সহ সমস্ত খুনিদের শুধু ভেতরে করা নয়, যাতে ফাঁসি হয়, যাতে ফাঁসি হয় তার আওয়াজ তুলব আমরা। কারণ যে নৃশংসভাবে প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে খুন করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এটা সভ্য সমাজের কলঙ্ক। গণতান্ত্রিক স্বাধীন ভারতবর্ষে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় এটা কখনো মেনে নেওয়া যায় না। তাই আশা করব এই লড়াইতে আপনারা আমার সাথে থাকবেন। এবং আমি যখন ঢুকছি তখন বক্তারা বলছিলেন, সম্ভবত কাসেম ভাই বক্তব্য রাখছিলেন, তারা বলছিলেন যে 26-এ ভারতীয় জনতা পার্টির সরকার হবে এবং এদের কঠোরতম শাস্তি হবে। আমি বলি তার আগেই এদের শাস্তি হবে। আর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে এই ধরনের আর একটিও ঘটনা যাতে না ঘটে সে ব্যবস্থা আমরা করব। আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব, কারণ হিন্দুরা যদি এক না হন আপনারা বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না আপনারা। বাংলাদেশ আপনাদের কাছেই সাতক্ষীরা। সেই বাংলাদেশে কিভাবে হিন্দু নির্যাতন হচ্ছে প্রত্যেক দিন আপনারা তার খবর রেখেছেন, আপনাদেরও আত্মীয় স্বজনরা থাকে। আপনারা দেখেছেন দুর্গাপূজা থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে কিভাবে পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের আশ্রিত জেহাদিরা আমাদের হিন্দুদের উপরে বাধা সৃষ্টি করে রাতের অন্ধকারে। আজকে হিন্দু আত্মবলিদান দিবসে সন্দেশখালীর কানমানিতে আসার জন্য যে প্রচার তোরণ হয়েছিল তাকেও মধ্যরাত্রে এই গুন্ডারা ছিঁড়েছে। এদের পরিবর্তন হবে না, কারণ এদের মাথায় mamata banerjee খালার হাত আছে।
খালা সবসময় এদেরকে প্রোটেকশন করে, তাই এরা বেপরোয়া। এই বেপরোয়াদের যদি জব্দ করতে হয়, শুকনা লঙ্কা জ্বালিয়ে সেই লঙ্কার ধোঁয়া যদি এদের নাকে ঢোকাতে হয়, তাহলে একমাত্র 26-এ bjp সরকার তৈরি করতে হবে। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
যে জন্য এখানে এসেছেন শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান।
2009 সালে প্রদীপ মণ্ডল সুকান্ত ভাইদের নেতৃত্বে এখানে 2009 প্রথম হিন্দু সংগতির একটা শাখা তৈরি হয় প্রয়াত তপন ঘোষের উপস্থিতিতে। সেই সময় থেকে এরা টার্গেট, এবং এদেরকে টার্গেট করে 17 সালে মমতার পুলিশ 3 মাস জেলে খাটিয়েছে। আর 2019-এ আজকের দিনে জামাই ষষ্ঠীর দিন ছিল, এদেরকে নৃশংসভাবে হত্যা করে লাশ গায়েব করে দেওয়া হয়। এবং এই পরিবারগুলি যে মামলা করেছিল, মমতার পুলিশ shajahan কাদের মোল্লাদের চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল। তারপরে আমরা গত বছর এই মামলা হাইকোর্টে যাই যে সিবিআইকে তদন্ত করতে হবে, মূল অ্যাকিউজদের এরা বাদ দিয়েছে। সেই হিয়ারিং কনক্লুড হয়েছে, অর্ডার রিজার্ভ হয়েছে। আমরা হোপফুল যে এরা বিচার পাবে।
আরেকটা বিষয় শুভেন্দুদা, যে কাকদ্বীপে দেখা যাচ্ছে বাংলাদেশ আন্দোলনে যারা ছিল সেই সব ছাত্র নেতা, তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য, সক্রিয় সদস্য, এখানকার ভোটার, তার দাদা বলছে দুদিকেই ভোট টোট দেয় ছেলে।
কয়েক লক্ষ আছে, কয়েক লক্ষ আছে। 7 শেখ তো 3বার ভোট দিয়েছে, আনসারুল বাংলার জঙ্গি।
অনুব্রত মণ্ডলের কেসে জাতীয় মহিলা কমিশন তারা পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছিল। পুলিশ সুপার বলেছে যে আমরা কেস রুজু করেছি, আমরা ডেকেছি, কিন্তু মোবাইল কেন বাজেয়াপ্ত হলো না? এই ধরনের প্রশ্নের উত্তরে জাতীয় মহিলা কমিশন তারা not satisfied জানিয়েছে।
ও বারে বারে not satisfied হয়, কিন্তু অ্যাকশন হয় না। We want action.
নন্দীগ্রামে 20শে জুন প্রধানমন্ত্রী আসছেন। পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে 20শে জুন নন্দীগ্রামে আসার জন্য আবেদন জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে।
এরকম কোনো খবর নেই, এটা ভুয়া খবর মিডিয়ার।
এখানে নারী নিরাপত্তার বিষয়টা কি আরো একবার দেখছেন? কারণ নারী নিরাপত্তা নিয়ে
নারী
নারী নিরাপত্তা নিয়ে sandeshkhali বা এই এরিয়াতে দেখো একবার।
shajahan বাড়ি ফিরলে আর মমতা মুখ্যমন্ত্রী থাকলে কোনো নারী সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জির দক্ষিণস্থ অনুব্রত বলছে আইসিকে, তোর স্ত্রী আর তোর মাকে ধর্ষণ করব, একবার না পাঁচবার। কালকে হবে নারী সম্মান যাত্রায় বোলপুরে দেখা হবে।
মূল বার্তা কি রাখবেন কালকের মূল বার্তা?
বিকালে বিকালে আসুন চাঁদপুরে তেরঙ্গা র্যালি আছে।
বলছে।
বিচার পাবে, বিচার পাবে। তোমার কেস তো আমি রিওপেন করিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। তাপসদা দিন,
আস্থা রাখুন, দাদা আছে, বুঝলেন তো, বিচার হবে, চিন্তা নেই, দাদা আছে।
না না, হয়ে গেছে তো, জাজমেন্ট রিজার্ভ আছে।
প্রদীপ মন্ডল অমর রহে, মন্ডল অমর রহে, সুকান্ত মন্ডল অমর রহে।
মা কাঁদনি, কাঁদনি মা, বিচার পাবে, বিচার পাবে।
হিন্দু যোদ্ধারা আছে, বিচার পাবে। প্রদীপটা, প্রদীপ, প্রদীপ, প্রদীপ।
আমি আপনাদের যে প্রবল দাবদাহ এবং হিউমিডিটি খুব বেশি, অনেক বয়স্ক লোকজন এসছেন, সবার অসুবিধা হচ্ছে। আমরা এই পরিবারগুলোকে সমবেদনা জ্ঞাপন করতে এবং সংহতি জ্ঞাপন করতে এই রৌদ্রকে উপেক্ষা করেও আমরা এবং আপনারা এসেছি।
আপনারা আমার সঙ্গে কৃষ্ণেন্দু মুখার্জি, শঙ্কর চ্যাটার্জির মতো রাজ্য নেতৃত্বরা আছেন, যারা এই এলাকায় পার্টির সংগঠনের দেখভাল করেন bjp র। আমাদের মধ্যে সুকল্যাণ বৈদ্য তরুণ সভাপতি, তিনি আমাকে সাথ দিয়েছেন, এবং আমাদের প্রাক্তন সভাপতি যারা আছেন তাপস দা, তাপস ঘোষ, বিকাশ সিং, সকলে, এবং যারা মণ্ডল নেতৃত্ব, যুব মহিলা, তফসিলি নেতৃত্ব, তফসিলি এসটি নেতৃত্ব, সবাই আমাকে সাথ দিয়েছেন। আমরা এখানে এসেছি সমবেদনা, সমব্যথিতা, সংগতি এবং বিচার পাইয়ে দেওয়ার শপথ নিতে। আপনারা জানেন যে প্রদীপ মণ্ডল 2009 সালে প্রথম হিন্দু সংগতির প্রতিষ্ঠাতা নেতা, প্রয়াত আমাদের হিন্দুদের অত্যন্ত একজন আদর্শবান নেতৃত্ব তপন ঘোষ মহোদয়ের উপস্থিতিতে হিন্দু সংগতির একটি সভা করেন। সেই দিন থেকে প্রদীপ মণ্ডলকে ওরা টার্গেট করেছিল shajahan এর বাহিনী, এবং তারপরেও 2017 সালে আক্রমণ হয়েছে। 2009 সালে তখন তারা সিপিআইএম করত, সেই সময় আক্রমণ হয়েছে। পরে প্রদীপ মণ্ডল সহ এখানকার সনাতনী যোদ্ধাদের কয়েক মাস মিথ্যা মামলায় মমতার পুলিশ জেল খাটিয়েছে। আপনারা জানেন 2019 সালে 8ই জুন জামাই ষষ্ঠীর দিন ছিল, প্রায় পুরুষ শূন্য ছিল এলাকা। সেই সুযোগকে কাজে লাগিয়ে shajahan বাহিনী কাদের মোল্লার নেতৃত্বে তারা এই নৃশংস খুন করে দেহ লোপাট করেছিল। আমি সুকান্ত মণ্ডলের মায়ের চোখের জলকে সামনে রেখে আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যেতে চাই যে আমি এই কেসটা গত বছর টেক আপ করি shajahan কাণ্ডের পরে। তখন আমি টেক আপ করে আগে আইনি সহযোগিতা বা আইনি পরামর্শ বা লয়ার এসব বিষয়ে আমার নোটিশে ছিল না। আমি গত বছর যখন এই কেসটা নিই, নেওয়ার পরে দেখা যায় মমতার পুলিশ চার্জশিট থেকে shajahan মোল্লা, কাদের মোল্লাদের নাম বাদ দিয়ে দেয়।
এবং তাদেরকে খুনের মামলা থেকে, অপহরণের মামলা থেকে মুক্তি দিয়ে দেয়। আমি পদ্মা মণ্ডলের সাহায্য নিয়ে, তাকে আইনি সাহায্য দিয়ে কলকাতা হাইকোর্টে আমাদের বড় ক্রিমিনাল লয়ারদের দাঁড় করিয়ে এই কেসটা রিওপেন করাই এবং একাধিক হিয়ারিং হওয়ার পরে মহামান্য বিচারপতি অর্ডার রিজার্ভ রেখেছেন। আগামী সোমবার হাইকোর্ট খুলছে গরমের ছুটির পরে।